আচ্ছা ভাবি, তাহলে ভাই ফেললাম।
বিস্কুট মিস্কুট নাই?
এই উদ্ধার পড়লাম পানি।
এই লোটেটা তোর বাপের জায়গা।
এ রাখবেন, বিছানার চাদর, বালিশের কভার, পোলাপানের কাপড় চোপড় আছে।
এ ভাই দাঁড়ান, আমি কোথায়?
ও ভাবি আসতেছি, কাম হইছি আজকে। ও ভাবি আমি আইছি।
ও ভাই সেন এ গাদা পাতি দুনিয়া।
ও মা, ওই হুন থেকে টোপলা টুপলি বাইন্ধা নিয়েছে।
খালি উল্টা পাল্টা কথা হাস, পাতি বেশ পাত দে।
না সল বল বেশি খিতামি করতেছে না, গরম যা পড়ছে, তারপর ভাবি আপনার কাছে এসে আরো গরম ধরে গেছে।
না ভাই আপনিও না, খালি শরম দেয়। কি কি আছে ভাই করে?
আছে তো ভাবি অনেক কিছু, নতুন নতুন বিছনার চাদর আছে, বালিশের কভার আছে, ভালো ভালো মানুষের আন্ডার প্যান্ট আছে, পোলাপান যাই রে রে, বাচ্চা পোলাপান কাপড় চোপড় আছে।
ভাই আর কিছু নাই?
আছে তো ভাবি আরো অনেক কিছুই, ছেলে মানুষের ব্লাউজ আছে, মেয়েদের পেটিকোট আছে, না বাচ্চা বলা বানার জামা কাপড় আছে, বিছনার চাদর আছে, আরো ইত্যাদি কালেকশন আছে। কি নেকবো তাই কোন। আচ্ছা ভাবি তাহলে ভাই ফেললাম।
বিস্কুট মিস্কুট নাই?
এই উদ্ধার পড়লাম পানি।
এই লোটেটা তোর বাপের জায়গা।
এই কথা করিস না তো, আপনি না ভাই বানন আছেন।
এ ভাই রিমোট টিমন হারান টিপি।
না ইয়ে সব বলে যাই রে।
মরা মানুষ মূর্তি মূর্তি কোনে আইছে, যাবে মেঘের কাছে আইছে, কাপড় লাগাছে।
জানছিন মেঘার কাছে নিয়ে যান, বেশ পারিছে কাপড় চোপড় মানুষ কি আজরাবাদে নিয়ে আইছি।
বাড়ির বেড়াতে ঝামেলা আছে তো, মাথা মতো নষ্ট হয়ে গেছে।
ভাই স্যার।
ও চকচকা ভাবি আইছেন, আইসেন বসেন।
ছোট মাই সাও।
ভাই ওগুলা নাই?
আছে মানে ভাবি সব আছে, সব ব্র্যান্ডের জিনিস আমার কাছে, কি লাগবে তাই কোন।
দেন স্যার, আমাকে আগে না দেন।
ও না আছে মানে যে ব্র্যান্ডের ও না, আমার বাপ দাদা লিগে 14 গোষ্ঠী করছে কাপড়ের ব্যবসা, আমিও করি কাপড়ের ব্যবসা। আমরা কোনো সময় আন ব্র্যান্ডের জিনিস বেশি না, মালটা দিলে আমার লাতায় দেখেন।
কাপড় তো ভালোই, দাম কত?
এত জাপানে বেশি 3 লাখ 3.5 লাখ কইরা, বাংলাদেশে 7,770 টাকা, এই হিসেবে আপনি 20 টাকা কম দিয়ে 150 টাকা দেন।
না ভাই, খালি 50টা দিম, দিবেন?
দেন, নেন এক বোন আপনার পারেন তার 20 টাকা দিয়ে আমার ব্যবসায় নিয়ে যান, আমার বাপ দাদার কামলা আপনি দিয়ে দেবেন।
নিলাম না আপনার কাপড়, আপনার কাপড় আপনি রাখেন, নেন গা।
না ভাবি চক চক ভাবির ব্যাপারটা খুব খারাপ লাগলো আজকে আমার। আপনি ভাবি ভালো আছেন, আপনি আমার একবার মনের মতো ভাবি।
না ভাই কি কর না, আমার জামাই আছে, খালি শরম দেয়।
না পারছিন চল ফল। ভাবি ওর নাকি আপনার এটা পছন্দ হয়?
ভাই উন্না তোমার পছন্দ হয়, যে দাম কন আমার কাছে এত টাকা নাই।
হে ভাবি আপনি এর কথা কইলেন, আপনাকে আমি যে ভালোবাসি, ধরেন টেহা জানাবো না, খালি মাঝে মধ্যে আসমেলা বসবে দিন খালি।
শালির বিটি শালি, তাই তোকে আমার বাড়িতে প্রতিদিন কাপড় আলা এসে গে।
আচ্ছা ভাই, এত করে দেন কইতেছেন নিলাম। আর ভাই শুনেন, সোমবার দিন রাইতে আইসেন আর ফিরে আসি, আমার জামাই ওই দিন থাকে না।
কোন কি ভাবি, আমার তো গরম ধরে গেল দেখতেছি, শার্ট খোলা নাকবো না এখন। না হরসিন চল ফল খুব খিতাই পারে এই কাটারও।
না কন না, আমার চল কারো আমার নিতে।
শালা লুচ্চা কাপড় আলা।
আরে আব্বা মারে, আব্বা মারা রে, আব্বা মারা রে, আব্বা মারে।
ও মা রে, ও মা।
সারা জীবনে আসবি না রে।